Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আস-সুন্নাহ ট্রাস্টের উদ্যোগে পবিত্র রমজান উপলক্ষে নিয়মিত আয়োজন আসুন রোজাকে পরিপূর্ণ করি দ্বাদশতম পর্বে আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, সিয়াম সাধনাকে পরিপূর্ণ করার জন্য, আমাদের যাবতীয় ইবাদত থেকে উপকার লাভ করার জন্য, কর্মফল উপভোগ করার জন্য আমাদেরকে যে বিষয়গুলো আবশ্যকীয়ভাবে লক্ষ্য রাখতে হবে, এর আরেকটা হলো সলাতের প্রতি যত্নবান হওয়া। আমাদের অনেকেই বেশি বুদ্ধিমানের কাজ করেন, কেউ কেউ প্রথম তলা থেকেই তিনি পঞ্চম তলায় যেতে চান, মাঝখানে তিন তলার খবর নাই। সহিহ বুখারীর 4514 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 21 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের ভিত্তি পাঁচটা, পাঁচটার একটা হলো ঈমান, আর পঞ্চমটা হলো রোজা বা সিয়াম, রমজানের রোজা। মাঝখানের দ্বিতীয়টা হলো সলাত। কেউ কেউ মানে ইমানের পরে তিনি সলাত শুরু করেন, ইমানের পরে তিনি সিয়াম সাধনা করেন, রোজা রাখেন। রোজা রাখা ভিন্ন একটা ফরজ, আর সলাত ভিন্ন একটা ফরজ। তবে সুবিধা অসুবিধার দিকটা হলো আমাদেরকে বুঝতে হবে যে অন্যান্য যাবতীয় ইবাদতের কর্মফল নির্ভর করে ইমানের উপর, আর সলাতের সাথে ইমানের একটা গভীর সম্পর্ক। সূরা নিসার 142 আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিন ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। যারা মুনাফিক তাদের আলামত বর্ণনা করা, তাদের নিদর্শনাবলী বর্ণনা করে আল্লাহ তাআলা বলছেন, মুনাফিকদের অন্যতম উল্লেখযোগ্য একটা নিদর্শন, একটা আলামত হলো তারা নামাজে অলসতা করে, সলাতে অলসতা করে। এভাবে সহিহ মুসলিম ইমান অধ্যায় 148 এবং 49 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমান আর কুফর এর মধ্যে পার্থক্য হলো সলাত ছেড়ে দেওয়া, নামাজ ছেড়ে দেওয়া। এভাবে সহিহ ইবনে হিব্বানের 1463 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সলাতা ফাকাদ কাফার, যদি কেউ নামাজ ছেড়ে দিল, সলাত ছেড়ে দিল, সে কুফরি করল। এভাবে ইচ্ছা করে যদি কেউ নিয়মিত নামাজ ছেড়ে দেয়, নিয়মিত ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, এভাবে নামাজ ছাড়তে ছাড়তে তো তার ঈমান নষ্ট হয়ে যাবে।
নামাজ ছাড়তে ছাড়তে যখন একটা লোকের ঈমান নষ্ট হয়ে গেল, যার ঈমানই নষ্ট হয়ে যাবে, সে অন্যান্য ইবাদতের, অন্যান্য নেক ভালো কর্মের প্রতিদান সে কিভাবে লাভ করবে, কিভাবে সে ওই প্রতিদান থেকে উপকৃত হবে? শুধু তাই নয়, সালাত সম্পর্কে কোরআনুল কারীমের একাধিক আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এর মধ্যে আরেকটা হলো সূরা মাউন এর 4-5 আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা তাদের নামাজে উদাসীন, যারা নামাজে উদাসীন। নামাজে উদাসীনতাকে আল্লাহ তাআলা ধ্বংসের কারণ বলছেন। নামাজ যদি কেউ নিয়মিত ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে নামাজ নিয়মিত ছাড়তে থাকে, তাহলে আস্তে আস্তে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান যেখানে নষ্ট হয়ে যাবে সেখানে সে কোনো ভালো কর্মের কোনো প্রতিদান সে লাভ করতে পারবে না। এজন্য রমজান সহ অন্যান্য যাবতীয় ইবাদতের সওয়াব লাভ করার জন্য, কর্মফল ভোগ করার জন্য আমাদেরকে সলাত পরিপূর্ণভাবে ঠিক রাখতে হবে, এর প্রতি যত্নবান হতে হবে, সলাতকে ঠিক রাখতে হবে, এর প্রতি আমাদের গুরুত্ব সহ খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।